আমাদের অসম্ভব সুন্দর ইন্ডিয়ান হচ্ছে গিয়ে আপনার ফয়েল প্রিন্টেড শিফন জর্জেট শাড়ি চলে আসছে। এগুলার যে পরিমাণ ডিমান্ড ছিল, এটা একদম লাস্ট মোমেন্টে আসছে। এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এর পরের কালারটা হচ্ছে কি এটা, এটা খুব, এগুলো হচ্ছে একটু শেডেড কালার, হ্যাঁ প্রত্যেকটাই হচ্ছে একটু শেডেড টাইপের কালার, পুরোটা একই প্রিন্টের মধ্যে। এই যে দেখেন এই কালারটাও কি পরিমাণ সুন্দর। এরপরে দেখেন এই যে এটা হচ্ছে কি লাইট ব্লু এর মধ্যে, এটাও খুবই সুন্দর। পিঙ্কের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। একটু অরেঞ্জি সিভিট কালার যারা চাচ্ছেন তাদের জন্য এটা খুবই ভালো হবে। এটা হচ্ছে গিয়ে লাইট একটা বাঙ্গি কালারের মধ্যে, এটা পরলে অনেক সুন্দর লাগে। এই টাইপের একটা কালার আমি পরছিলাম। এই যে এইটা আরেকটা কালার, এটাও খুব সুন্দর একটা লাইট পিঙ্ক কালার। এইটা দেখেন, এটা হচ্ছে গিয়ে ল্যাভেন্ডার পিঙ্কের মধ্যে এই কালারটা। এর পরের কালারটা হচ্ছে গিয়ে একদম ডার্ক সিভিট টাইপের কালার। এরপরটা হচ্ছে গিয়ে ব্লুইশ টাইপের কালার, এই কালারটাও খুব সুন্দর। এর পরেরটা হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর একটা গ্রিন টাইপের কালার। আচ্ছা, এগুলা আমি সরায় ফেলতেছি। এরপরে যেগুলা দেখাবো এইটা হচ্ছে গিয়ে আপনার সুন্দর একটা ল্যাভেন্ডার ব্লু টাইপের কালার, হ্যাঁ সরি ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের কালার। তারপরেরটার মধ্যে ছোট ছোট টিউলিপ ফুলের ডিজাইন করা, এটাও হচ্ছে, এগুলো প্রত্যেকটার মধ্যে ফয়েল প্রিন্ট করা আছে, ঠিক আছে। এরপরেরটা হচ্ছে কি দেখেন সুন্দর একটা, কি বলবো এটাকে, সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট দেওয়া কালার, খুব খুবই সুন্দর এই কালারটা, খুবই সুন্দর, পরলে অনেক সুন্দর লাগবে। সেম ফ্লোরাল প্রিন্টে হচ্ছে কি এই যে একটা ব্লু টাইপের কালার। এরপরে যেটা দেখাবো এইটা হচ্ছে গিয়ে আপনার পুরাটা হচ্ছে কি টিউলিপ টাইপ ডিজাইন। এই যে দেখেন পুরোটা টিউলিপ টাইপ ডিজাইন। এর পরেরটা হচ্ছে গিয়ে দেখেন এটাও হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা ফ্লোরাল টাইপের প্রিন্ট, খুবই নাইস একটা ফ্লোরাল টাইপের প্রিন্ট। এর পরেরটা হচ্ছে কি এই যে আরেকটা টিউলিপ টাইপের ডিজাইন, এত নাইস এই ডিজাইনগুলা। এরপরে যেটা দেখাবো এটা তো খুবই সুন্দর, পুরো শাড়িটা হচ্ছে এরকম ফ্লোরাল টাইপ প্রিন্ট। যারা ফ্লোরাল শাড়ি পছন্দ করেন একটু আনকমন ধাঁচের, তারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে কি পুরোটাই হচ্ছে গিয়ে যে এরকম ডিজাইন করা, মাঝখানে হচ্ছে ফয়েল প্রিন্টেড ডিজাইন করা। এরপরে যেটা দেখাবো এটা একদম লাইট টাইপের কালার, লাইট কালার যারা পছন্দ করেন তাদের জন্য এটা একদম লাইট টাইপের কালার, লাইট কালার যারা পছন্দ করেন তাদের জন্য এটা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে গিয়ে আপনার সিভিট অরেঞ্জ টাইপের কালার, পুরো শাড়িটা এরকম, পুরো শাড়িটা। এরপরেরটা আবার আসছে হচ্ছে কি আপনার লাইট কালারে হচ্ছে গিয়ে আপনার টিউলিপ ডিজাইন, খুব সুন্দর এই শাড়িটা। এরপরেরটা দেখেন এটা হচ্ছে পুরোটা হচ্ছে কি খুব সুন্দর করে ফ্লোরাল ডিজাইন করা, খুবই সুন্দর করে। এরপরে আছে হচ্ছে গিয়ে একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে খুব সুন্দর একটা টিউলিপ ডিজাইন করা। এই শাড়িগুলো খুবই সুন্দর, কেউ মিস করবেন না। এই যে এটা একটা খুব সুন্দর ডিজাইন, খুবই নাইস ডিজাইন। এই যে আরেকটা টিউলিপের ডিজাইন, খুবই সুন্দর। লাইট কালারের মধ্যে যারা হচ্ছে সুন্দর ডিজাইন চান তারা এটা নিয়ে নিতে পারেন। এইটা দেখেন এটা হচ্ছে ফুল এইরকম ডিজাইন করা, কোনো ফ্লোরাল ডিজাইন না, ফুল জ্যামিতিক টাইপের ডিজাইন করা। অ্যান্ড the last one হচ্ছে কি এই যে দেখেন কি সুন্দর টাইপ ডিজাইন। সো যারা যেটা নিতে চান একটু ইনবক্স করে ফেলবেন।